হেই গাইস, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি অনেক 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 ভালো আছি। এটা হচ্ছে কি আমার ফার্স্ট ব্লগ, নতুন একটা ইউটিউব চেনেল খুলছি। আল্লাহ জানে যদি সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি, তাহলে আপনারা সাবস্ক্রাইব এবং কি লাইক টাইক সব করে দিন প্রত্যেক দিন। আপনারা এখন থেকে নিয়মিত ব্লগ পাইবেন। এখন মনে করেন যাইতাছি একটু ফিশারির দিকে, এই যে চাঁদন আর আমি। অনেক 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 শীত, বুঝছেন? আর আজকে মনে করেন বিকালের দিকে একটু যামু। ভিউটা দেখেন, ভিউ।
অ্যাপেলের
উফ, সেই সেই একটা ভিউ। গাইস, এখন যাইতাছি, সামনে একটা লাল ব্রিজ আছে, ওই ব্রিজটার মধ্যে মনে করেন আমরা আড্ডা মাড্ডা দেই, যে দেখি ব্রিজটার অবস্থা কি। অনেকদিন পর আসলাম তো গ্রামের ভিতরে, এখন যাই দেখি ব্রিজটার অবস্থা কি। চাঁদন, কেমন লাগতেছে ফিলিংসটা?
ফিলিংসটা অন্যরকম, ভালো লাগতেছে, অনেকদিন পরে আসলাম।
এখন যাই সামনে, এই যে ভিউটা দেখেন গাইস, দেখেন। কড়া কড়া একটা ভিউ, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা যাইতে থাকি। গাইস, এই যে ব্রিজের মধ্যে আইসা পড়ছি। দেখেন গাইস, ব্রিজটার মধ্যে মনে করেন আমরা অনেক আগে থেকে আড্ডা মাড্ডা মারি, বন্ধু বান্ধব সবাই মিলে এখানে এসে মুড়ি বাটি দিতাম, অনেক অনেক মজা করতাম, বুঝছেন? আর এই জায়গাটাতে এখন যে বাতাস, অনেক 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 বাতাস। ঠিক আছে গাইস, তাইলে এখন আমি বাসায় যাইতে থাকি, বাসায় যাই মুখ টুক ধুইয়া খাওয়া দাওয়া কইরা তারপর আবার ব্লগটা কন্টিনিউ করি। গাইস, মাত্র মনে করেন মুখ টুক ধুইয়া নাস্তা মাস্তা খাইয়া বাইর হইলাম। এখন দেখি কি করা যায়। বিকালবেলা মনে করেন অনেক ঘোরাঘুরি হবে, অনেক মজা হইব। এখন দেখি আমার একটা ভাইয়ের কাছে যামু, রাহাত ভাই, আমাদেরই কাছের ভাই ব্রাদার। এই রাহাত ভাই, কি অবস্থা? ঠিক আছে গাইস, একটু পরে 12টা মনে হয় বেজে গেছে গা। এখন গোসল টুসল দইয়া খাওয়া দাওয়া কইরা তারপরে আবার ভিডিও কন্টিনিউ করি। গাইস, খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ। এখন আমরা যামু, দেখি এমপির বাড়ির ওইদিকে যাইতাছি। তারপরে মনে করেন সামনে আরো ভাই ব্রাদার দাঁড়ায় আছে, ওইদিকে বলে মাহফিল টাহফিল হইব, যাই দেখি কি অবস্থা। গাইস, মাত্র আসলাম মন্ডলবুকের ভিতরে, এখন আমার দাদার বাড়ির এলাকার ভিতরে আছি। এখন সামনে যাই দেখি, অগরে ফোন দিছি, ওরা বলে সামনে আছে কইলো, এখন যাইতে থাকি। এই গাইস, ঘুরতে ঘুরতে চলে এলাম এই যে আমার এই ভাইয়ের কাছে। এই ভাইয়েরা নতুন একটা বাসা বানাইতেছে, এই যে দেখেন, বাসাটা তিনতলা ফাউন্ডেশন দিছে, বর্তমানে একতলা তুলবো, তারপর ভাই কয়েকদিন পর বিদেশ যাবো গা, পরে আস্তে আস্তে তিনতলা করবো। ভাইয়ের লগে ছোটবেলা থেকে আমি চলি, মানে আমার টিকটক আইডিতে ভিডিও আছে আমার।
তারপর আর কি গাইস, ভাইয়ের সাথে আড্ডা মাড্ডা মারলাম। এখন গাইস চলে যাওয়ার সময় হয়েছে, এখন আমরা চলে যাব।
গাইস, এখন জামুগা, বাইরে বিদায় মুদায় নিয়ে জামুগা। কালকে পরের দিন আবার আমাদের এলাকায় মেলা, এখন ভাই আমাদের বিদায় দিতেছে। ভাই, তাহলে যাইগা, হ্যাঁ?
তারপর আর কি গাইস, ভাই আমাদেরকে বিদায় দিয়ে চলে গেল।
এই গাইস, দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল, এখন আমরা বাসে যাবো গা। তো ব্লগটা এই পর্যন্তই থাক, এটা আমার ফার্স্ট ব্লগ হচ্ছে। বাই।